লোকসভা নির্বাচনের আগে নিজেদের অস্তিত্বের জানান দিল চার ছাত্র যুব সংগঠন ছাত্র যুবক সমাজের বিভিন্ন দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলায় বিশাল যুব জমায়াতের আয়োজন করে বামফ্রন্ট সমর্থিত ছাত্র এবং যুবদের চারটি সংগঠন এদিনের এই কর্মসূচিটি যৌথভাবে করে ছাত্র সংগঠন এস এফ আই ও টি এস এফ দুই যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ প্রথমে তারা রাজধানী আগরতলার মেলার মাঠ এলাকায় ছাত্র যুব ভবনের সামনে এসে জড়ো হয় এবং সেখান থেকে মিছিল নিয়ে বের হয় শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিলটি সবশেষে আর এম এস চৌমনি এসে শেষ হয় এবং একটি সভার আয়োজন করা হয় বিভাজন খাজনি বাকি অজে এক্ট ও আইন তিনে